আজকে যে ট্রেনে করে পুরী যাচ্ছি সেটা হলো Shalimar Puri superfast express. Train number হলো one two eight nine five. তো কথায় আছে ভগবান দর্শন করতে গেলে ঠিক খাবার ঠিক জোগাড় হয়ে যায়। ঠিক এই যে রুটি আর বোঁদে আর মিষ্টি আছে, এটা একটু খেয়ে নিই। Shalimar Puri superfast express Shalimar থেকে ছাড়ার পর একশো ছয় কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে খড়গপুর এসে পৌঁছালাম। এক ঘন্টা তিন মিনিট লেটে পুরী ঢুকলাম। তো পুরী স্টেশনে নেমে গেছি, পৌঁছে গেলাম শ্রী শ্রী জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। তো পরপর তিনটে রথ তৈরি হচ্ছে, একটা বাবা জগন্নাথ, একটা বোন সুভদ্রা এবং একটা দাদা বলরামের। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে শিয়ালদা রেলওয়ে স্টেশন আছি, এখান থেকে শালিমার রেলওয়ে স্টেশন পর্যন্ত যাব। সামনে কিন্তু রথ, রথের কিন্তু আর এক সপ্তাহ নেই। তো এই সময় কিন্তু পুরীতে খুব ভিড় হয়। পুরী যাওয়ার জন্য কিন্তু অনেক ট্রেন আছে, কিন্তু এখন বেশিরভাগ ট্রেন শালিমার থেকে ছাড়ে। তো হাওড়া থেকে যেমন হাওড়া পুরী সুপারফাস্ট একটা খুব জনপ্রিয় ট্রেন, তো এই ট্রেনে বেশিরভাগ সময় টিকিট মেলে না। এছাড়াও হাওড়া থেকে যেমন পুরী বন্দে ভারত, তারপর শতাব্দী এক্সপ্রেস আছে, এগুলো আমাদের পক্ষে অসম্ভব, মানে একটু ভাড়া বেশি পড়ে যায়। তো আমরা যেই ট্রেনগুলো খুঁজি, তো এইসব ট্রেন ছাড়াও শালিমার থেকে অনেক ট্রেন ছাড়ে। তবে আমি যে ট্রেনটায় যাচ্ছি, যে ট্রেনটার কথা বলছি বা আমি যে ট্রেনটা ট্রাভেল করছি আজকে, সেই ট্রেনটাই আপনারা দেখতে পারেন। তো চলুন, আর এই ভিড় আর অল্প সময় আর কম খরচে আপনাদের আজকে পুরী নিয়ে যাব। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, আর যেতে যেতে অনেক কথা হবে। আর ট্রেনের ইনফরমেশান পুরো ট্রেনে গিয়েই দেবো। শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে থেকে র্যাপিডো বুক করে নিলাম, মাত্র ছিয়ানব্বই টাকা নেবে। ছিয়ানব্বই টাকায় এখন শিয়ালদা স্টেশন থেকে শালিমার রেল স্টেশন পর্যন্ত পৌঁছাবো। তো র্যাপিডো আসার অপেক্ষা। র্যাপিডো বুক করেছিলাম, র্যাপিডো চলে এসেছে। এবার এখান থেকে shalimar station যাব। তো যেতে যেতে অনেক কথা হবে, তো চলুন। আর কলকাতার রাতের কলকাতা দেখাতে দেখাতে নিয়ে যাব। তো বন্ধুরা চলুন।
আমাকে দেখাচ্ছ না?
হ্যাঁ, আর এই দাদা র্যাপিডো দাদার সাথে গল্প করতে করতে যাব।
আমাকে বলে দাও ফুটবল প্লেয়ার আছি আমি।
ঠিক আছে দাদা, চলো যেতে যেতে কথা হবে।
হ্যাঁ,
হেলমেট
হেলমেট পরবে, তুমি তো ইউটিউবার।
তো ঠিক আছে, নিয়ম তো মানতে হবে।
Shalimar station.
তো যাই হোক, হেলমেটটা পরে নিই।
ঘড়ির কাঁটা তখন সাতটা চব্বিশ। শিয়ালদা স্টেশনের সামনে থেকে র্যাপিডো করে শ্রী জগন্নাথের নাম নিয়ে বেরিয়ে পড়লাম শালিমার রেল স্টেশনের উদ্দেশ্যে। তবে একটু এগোতেই শুরু হলো জ্যাম। তবুও জ্যাম কাটিয়ে শিয়ালদার ফ্লাইওভার পেরিয়ে এমজি রোড ধরে চললাম হাওড়ার দিকে।
মহাত্মা গান্ধী রোড দিয়ে যাচ্ছি, তো কলেজ স্ট্রিট ছাড়িয়ে এসে কি জ্যাম জানি না, ট্রেন ধরতে পারবো কি না। তো ট্রেন না ধরতে পারলে জার্নিটা যাওয়া হবে না। তো ড্রাইভার দাদা খুব চেষ্টা করছে, আর ড্রাইভার দাদা খুব স্মুথলি চালাচ্ছে, খুব সুন্দরভাবে ড্রাইভ করছে। তো জ্যামের জন্য আটকে রয়েছি, নাহলে এতক্ষণ অর্ধেকের বেশি পৌঁছে যেতাম। তো যাই হোক, সিগন্যাল দিয়ে দিয়েছি।
প্রথমত অফিস টাইমে ছুটির ভিড়, দ্বিতীয়ত এমজি রোডের বাজারের চাপ ও অসংখ্য ট্যাক্সির ভিড় ঠেলে ড্রাইভার দাদা এপাশ ওপাশ কাটিয়ে একটু রিস্ক নিয়ে বেরিয়ে পৌঁছালাম হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ কোনোরকমভাবে পার হলাম, যদিও হাওড়া ব্রিজে তেমন একটা ভিড় ছিল না, তবে হাওড়া ব্রিজ পেরিয়ে হাওড়া রেল স্টেশনের সামনের রাস্তা দিয়ে পৌঁছালাম হাওড়া স্টেশনের সামনের ফ্লাইওভারে।
হাওড়া স্টেশনের পাশ দিয়ে এবার শালিমার ঢুকছি, আর মাত্র চার কিলোমিটার মতন আছে। তো দাদা যেভাবে গাড়ি চালাচ্ছে এত সুন্দরভাবে, আমি মানে বসে রয়েছি, আমাকে পৌঁছিয়ে দেবে সেইভাবে গাড়ি চালাচ্ছে, মানে তাড়াতাড়ি ট্রেন ধরিয়ে দেবে। তো চলুন, ফাইনালি শালিমার রেলওয়ে স্টেশন পৌঁছে গেলাম। এই যে র্যাপিডো করে এসেছি, এই দাদা বাইক চালিয়েছে, এত সুন্দরভাবে বাইক চালিয়ে আমাদের আমাকে পৌঁছে দিয়েছে। তো এই টাইমের মধ্যে আমার কিন্তু শালিমার আসা অসম্ভব ব্যাপার ছিল, যা জ্যাম ছিল। আর ভিডিও দেখবেন যে কিভাবে বাইকটা চালিয়েছে আর কত সুন্দরভাবে মানে স্মুথলি চালিয়ে নিয়ে এসছে। তো ভালো লাগলো দাদা, খুব ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য এক সময়। আমি ভেবেছিলাম ট্রেনটা ধরতে পারবো না, কিন্তু যাই হোক শালিমার স্টেশনে পৌঁছে গেছি। এখন টাইম বাজে আটটা একত্রিশ বাজে, আর চোদ্দো মিনিট টাইম আছে। এই চোদ্দো মিনিটে আমার ভিতরে যেতে হবে, ট্রেনের কোচ খুঁজতে হবে, সেই ট্রেনে উঠতে হবে, উঠে তারপরে বাকি কথা হচ্ছে। এই যে শালিমার রেলওয়ে স্টেশনের একবারে সামনে স্টেশনের ভিতরে পৌঁছে গেছি। এবার এক নম্বরে আমাদের ট্রেনটা রয়েছে, train number one two eight nine five, এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে shalimar puri superfast express. এবার আমার কোচ খুঁজতে হবে, বি ওয়ান ওয়ানটা আগে খুঁজে নিই, তারপরে ট্রেনের যাবতীয় তথ্য দিয়ে দিচ্ছি। চলুন, হচ্ছে এ ওয়ান, আমার কোচ হচ্ছে বি ওয়ান। তো সামনের দিকে যাব, সামনের দিকে বি ওয়ান দেখা যাচ্ছে।
তো এই যে আমার কোচ, বন্ধুরা ফাইনালি আমার কোচের পাশে আমি পৌঁছে গেছি, বি ওয়ান, এই হচ্ছে বি ওয়ান। তো
ঘড়ির কাঁটা তখন রাত আটটা পঁয়ত্রিশ। আমি কোনো রকম একটা জলের বোতল কিনে দ্রুত গতিতে ট্রেনে নিজের সিটে ব্যাগ রেখে একটু বাইরে বের হলাম।
আজকে যে ট্রেনে করে পুরী যাচ্ছি সেটা হলো Shalimar Puri superfast express. Train number হলো one two eight nine five. তো বন্ধুরা এটা একটি সাপ্তাহিক ট্রেন, মানে সপ্তাহে একদিন চলে। shalimar puri superfast express প্রত্যেক সপ্তাহে শুক্রবার ছাড়ে এই শালিমার রেলওয়ে স্টেশন থেকে ঠিক রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তো টোটাল ডিস্টেন্স কভার করবো পাঁচশো কিলোমিটার এবং আমাদের সকালে পৌঁছে দেবে পাঁচটা পাঁচ মিনিটে। টোটাল জার্নি করবো আট ঘন্টা পঁচিশ মিনিট। তো বন্ধুরা এবার ভিতরে যাব, আর বাকি কথা ভিতরে বসে হবে। ট্রেন টাইম মানে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এখন টাইম ঠিক আটটা তেতাল্লিশ, আর দু মিনিট বাকি আছে। তো ভিতরে যাব, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। তো বন্ধু চলো। শালিমার রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ছেড়ে দিল, ফার্স্ট স্টপেজ দেবে সাঁতরাগাছি। তো এই ট্রেনটা কিন্তু সাপ্তাহিক ট্রেন। আর বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। জয় জগন্নাথ। ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে শালিমার থেকে আটটা পঁয়তাল্লিশে। তো আমি ট্রেনে উঠে গেছি। ট্রেনে ট্রেন এখন সাঁতরাগাছি ঢুকছে। আর আমি যে কোচে আজকে জার্নি করছি সেটা থার্ড এসি বি ওয়ান। তো বি ওয়ানে সেভেন নাম্বার সিটে আছি। তো প্রথম স্টপেজ দেবে সেটা হচ্ছে সাঁতরাগাছি। তো সাঁতরাগাছি নেমে দেখাবো আর ডিটেলস যাবতীয় সব বলে দেবো। শালিমার থেকে ছাড়ার পর ছ কিলোমিটার ডিস্টেন্স কভার করে সাঁতরাগাছি এসে পৌঁছালাম। জগন্নাথ। তো সাঁতরাগাছি কিছু কিছুটা সময় দাঁড়াবে এখানে, তারপর আবার ট্রেন চলতে শুরু করবে। তো যাই হোক, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
সাঁতরাগাছি থেকে ট্রেন ছেড়ে দিল, এখন টাইম ঠিক নটা বাজে। এর পরের স্টপেজ খড়গপুর, আর খড়গপুর গিয়ে ট্রেন থামবে। তো যাই হোক, যেতে যেতে কথা হবে। তো চলুন আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন। জয় জগন্নাথ ভাইয়া, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো বন্ধুরা শালিমার থেকে ট্রেন ছেড়ে দিয়েছে ঠিক আটটা পঁয়তাল্লিশ মিনিটে। শালিমার ছাড়িয়ে সাঁতরাগাছি ছাড়িয়ে এবার খড়গপুরের দিকে ট্রেন এগোচ্ছে। তো টোটাল ডিস্টেন্স কভার করবো পাঁচশো কিলোমিটার, মানে পুরো শালিমার থেকে পুরী পর্যন্ত পাঁচশো কিলোমিটার এবং আটটা স্টপেজ দেবে, মানে আটটা স্টেশনে ট্রেন ট্রেন দাঁড়াবে। খড়গপুর পর্যন্ত নিচে নেমে দেখাবো, তারপর ঘুমিয়ে পড়বো। আর আমি এবার জার্নি করছি থার্ড এসিতে। এর আগেও অনেক ব্লগে দেখিয়েছি যে থার্ড এসিতে কী কী দেয় না দেয়। তো নর্মাল যেটা বলে দিই, আর এখানে যেমন বেড কভার দুটো দেবে, এই যে বেড কভার এখানে রাখা আছে। আর থার্ড এসির সিস্টেম হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে এই তিনটে পার্টিশনে ভাগ করা থাকে। যাই হোক বন্ধুরা, ট্রেন কিন্তু এখন খুব দ্রুত গতিতে ছুটছে। মেচেদা পার হয়ে গেছি, তো খড়গপুরের দিকে ট্রেন ছুটছে। আর আমি থার্ড এসিতে জার্নি করছি, তো আমার তৃতীয় নাম্বার সিটটা আছে, তো উপরে উঠে যাব একটু পরে। কিন্তু সাপ্তাহিক ট্রেন তো শুধু সপ্তাহে একদিন এই শালিমার থেকে পুরো পুরী পর্যন্ত যাওয়া যায়। হাওড়া পুরী সুপারফাস্ট কিন্তু একটা খুব জনপ্রিয় ট্রেন, মানে এই ট্রেনে কিন্তু টিকিট পাওয়াটা অনেক দিন আগে থেকে বুক করতে হয়। কিন্তু আর এই শালিমার থেকে যে ট্রেনটায় উঠলাম, shalimar puri superfast express, ট্রেনটা কিন্তু খুব ভালো। তো আমি এই ট্রেনে জার্নি করছি আজকে। তো ট্রেন খুব দ্রুত গতিতে ছুটছে। রূপনারায়ণের উপর দিয়ে যাচ্ছি, রূপনারায়ণের যে ব্রিজটা সেটা পাস করছি, এরপরে কোলাঘাট পড়বে। তো কোলাঘাট স্টেশনটা সামনেই। তো এখন এই যে ব্রিজটা দেখে নিন। বন্ধুরা, কথায় আছে ভগবান দর্শন করতে গেলে ঠিক খাবার ঠিক জোগাড় হয়ে যায়। ঠিক এই ট্রেনেই কিন্তু আমার ঠিক একই রকম হলো। যাই হোক, এর আগে যখন জগন্নাথ দর্শনে জগন্নাথ এক্সপ্রেসে গেছিলাম, ঠিক ওখানেও যেই মাসিমাটা আমাকে রাতের খাবার আমি খেয়ে উঠেছিলাম, তবুও আমাকে মানে দিয়েছিল, এখানেও সেই একই রকম। আর মাসিমার সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের একটু পর। এই যে রুটি আর বোঁদে আর মিষ্টি আছে, এটা একটু খেয়ে নিই, খেয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বল। ট্রেন কিন্তু খুব স্পিডে চলছে, গতিবেগটা দেখে নিন। ঘড়ির কাঁটা এখন ঠিক দশটা পাঁচ বাজে। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম, ওই মাসিমারা খেতে দিল সেটা খেয়ে নিয়ে উপরে উঠে গেলাম। তো এই যে হচ্ছে সিট, এই সিটে জার্নি করব আর এই সিটে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো থার্ড এসিতে যেটা দেয় সেটা আরেকবার দেখিয়ে দিই আপনাদের। মানে থার্ড এসিতে সব থেকে প্রিয় সিট সেটা হচ্ছে সাইড আপার, যেটা হচ্ছে ওই দাদা ওখানে বসে আছে। তো ওই সিটটাই ভালোভাবে বসা যায়, এই সিটটাই যেরকম মাথা বেঁধে যাচ্ছে। তো আর তিন নাম্বার মানে দরজার পাশে যদি সিট হয় তাহলে সব থেকে একটা জিনিস কি, সেন্ট্রাল এসি। এই যে সেন্ট্রাল এসি হাওয়াটা পুরো গায়ে লাগে, আর এই দিকের যে সেন্ট্রাল এসিটা হাওয়াটা পুরো গায়ে লেগে যায়, তো ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য কম্বল নিয়ে নিতে হবে, নাহলে কম্বল আমি সহজে ইউজ করি না। তো যাই হোক, ট্রেন এখন খড়গপুর ঢুকতে এখনও তিরিশ মিনিট বাকি আছে, দশটা আট বেজে গেছে। সবাই প্রস্তুতি নিচ্ছে ঘুমানোর জন্য, আমিও ঘুমিয়ে পড়বো। তবে খড়গপুর নামবো, খড়গপুর নেমে তারপরে উঠে একেবারে আর নামবো না, সকালে যেখানেই ঘুম ভাঙবে সেখান থেকেই ক্যামেরা করা শুরু করবো। তো বন্ধুরা, এই যে আমার বস, Shalimar Puri superfast express Shalimar থেকে ছাড়ার পর এই যে একশো ছয় কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে খড়গপুর এসে পৌঁছালাম। তো সময় এখন দশটা চুয়াল্লিশ বাজে, রাত অনেক হয়ে গেছে। এবার গিয়ে শুয়ে পড়বো, তারপর ঘুম যেখানেই ভাঙবে সেখানেই আবার ব্লগ করা শুরু করব। তো চলুন জয় জগন্নাথ নাম করে পৌঁছে যাই পুরী। সময় এখন ঠিক দশটা পঞ্চাশ বাজে। এই যে খড়গপুর থেকে ট্রেন ছেড়ে দিল, তো এবার ভিতরে চলে যাব, শুয়ে পড়ব। অনেক রাত হয়েছে, মানে এগারোটা বাজতে। তো গুড মর্নিং বন্ধুরা, তো ফাইনালি পুরী ঢুকবো। রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। সে বন্ধুরা ফাইনালি পুরী ঢুকছি, আর এক মিনিটও লাগবে না। যাই হোক, কালকে রাতে পরিচয় করিয়ে দিতে পারিনি। এই যে মাসিমা, আর এই যে দাদা আর মাসিমা, আর এই যে হচ্ছে দিদি,
ও ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একই আমার তো দিদি। যাই হোক, আমরা একসাথে গল্প করতে করতে এসেছিলাম। তারপরে খড়গপুর থেকে আমরা ঘুমিয়ে মানে যার যার বেডে চলে গেছিলাম। তারপরে আর সেভাবে কথা হয়নি। তা সকালে পরিচয় পরিচয় করিয়ে দিলাম। তা মাসিমা কেমন আছেন?
ভালো এবং খুব সুন্দর লাগছে পরিবেশটা।
তা ও আচ্ছা, হ্যাঁ, এখন এর আগে যখন ওই খুদরা রোড থেকে যখন ঢোকে পুরীর দিকে, তখন আরো ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নারকেল গাছগুলো পাশ দিয়ে দাঁড়িয়ে থাকে। কতদিন পর পুরী?
কুড়ি দিন না বছর।
ও বছর, তাই তো?
হুম।
কত বছর পর?
তা পনেরো বছর।
পনেরো বছর। তা কেমন লাগে পুরীতে জগন্নাথ দর্শনে?
জগন্নাথ দর্শন তো অবশ্যই, ঠাকুর দর্শন, তার থেকে বেশি আকর্ষণ হচ্ছে পুরী সমুদ্র।
আচ্ছা, সমুদ্রটা খুব ভালো। তো বন্ধুরা, সময় এখন ঠিক ছটা আট বাজে। তো পাঁচটা পাঁচে নামানোর কথা ছিল, এক ঘন্টা তিন মিনিট লেটে পুরী ঢুকলাম। তো পুরী স্টেশনে নেমে গেছি। তো পাশে আছে আমাদের হচ্ছে নামিয়েছে চার নাম্বার প্ল্যাটফর্মে, এটা হচ্ছে চার নাম্বার এপাশ। আর এই যে দাঁড়িয়ে রয়েছে shalimar puri superfast express, আর এপাশে আছে নিউ দিল্লি পুরী, মানে Puri New Delhi superfast express. তো যাই হোক বন্ধুরা, এবার আস্তে আস্তে সামনের দিকে যাব, এক্সিট হবো। আর ভিড়টা দেখো একটু।
আর সামনে রথ, রথের জন্য যে পুরী ভিড় হবে, খুব ভিড় হবে, তার জন্য দেখো পুরী স্টেশনের সামনে বড় বড় থাকার জায়গা, মানে টেম্পোরারি থাকার জায়গা তৈরি হয়েছে, তৈরি হচ্ছে, মানে এখন থেকে। আর তো কয়েকদিন বাকি আছে, মানে পরের সপ্তাহে রথ। গাড়িতে উঠে পড়লাম অটোতে, অটোতে ভাড়া নেবে তিরিশ টাকা। তো আমি একাই আছি। আর চলো আস্তে আস্তে বিচের ধারে যাব, মানে আমার স্বর্গদ্বারের ওখানে নামিয়ে দেবে। তো চলুন, অটোতে এখানে নামিয়ে দিল। এটা হচ্ছে স্বর্গদ্বার, আর এদিকে হচ্ছে সি বিচ, আর এদিকে হচ্ছে এই রাস্তাতে যেতে হয় জগন্নাথ টেম্পল। আর আমি উঠবো যে হোটেল, সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো এই সোজা যেতে হবে। আর এই যে চৈতন্যদেবের সেই মূর্তি, তো রাস্তা ওভারটেক করতে হবে। শ্রী চৈতন্যদেবের মূর্তির পাশ দিয়ে সোজা হেঁটে যেতে হবে, হেঁটে ডান দিকে যাব, একেবারে হোটেল নীলাচলের পাশ দিয়ে। অবশেষে পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘ। তো আমি একেবারে ভারত সেবাশ্রম সংঘের পাশে আছি। এবার আস্তে আস্তে ভিতরে যাব। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তা ভিতরে গিয়ে দেখি ঘর ফাঁকা আছে কিনা, তারপর আপনার।
এবার আমি একা থাকায় ভারত সেবাশ্রম সঙ্গে ঘর না পাওয়ায় আমি আস্তে আস্তে সমুদ্র সৈকতের দিকে চলে যাই। সেখানে বেশ খানিকটা সময় কাটাই এবং সুন্দর সমুদ্র উপভোগ করি।
পুরী এমন একটা জায়গা, এমন একটা সমুদ্র সৈকত, যেখানে আসলে মানে এত সুন্দর মজা, এত সুন্দর ফিলিং, যেটা অন্য কোনো সমুদ্র সৈকতে পাওয়া যায় না। কারণ এই যে বালিময় সি বিচ আর সঙ্গে জগন্নাথ দেব, তো এই পুরীতেই এটা সম্ভব। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরীর সি বিচে। তো এখান থেকে এবার জগন্নাথ দেবের মন্দিরে যাব। তো সুন্দর ঢেউ, মানে সমুদ্র এখন কিন্তু পুরো উত্তাল, মানে প্রচুর পরিমাণে উত্তাল। তো একবার দেখে নিন ঢেউটা। তো বন্ধুরা, ভ্যানে করে পৌঁছে গেলাম জগন্নাথ টেম্পলের একেবারে কাছে। এবারে একটু হেঁটে হেঁটে যেতে হবে, সামনে দিয়ে ঢুকবো, তবে বাইরে থেকে যেটুকটা দেখানো যায় দেখাবো, দেখিয়ে তারপর আস্তে আস্তে চলে যাব যেখানে রথ তৈরি হচ্ছে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে পড়ি।
পৌঁছে গেলাম শ্রী শ্রী জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। তো এই হচ্ছে জগন্নাথ দেবের ধাম। এখানে আর কয়েকদিন পরে বড় রথ যেটা, সেটা এখান থেকেই অনুষ্ঠিত হবে। তো চলুন রথ দেখবো সামনে। এর আর মাত্র সাত দিন বাকি। তো জোর কদমে চলছে রথ তৈরি করার কাজ। তো দেখুন, তো পরপর তিনটি রথ তৈরি হচ্ছে। এই একটা,
সমুদ্র সৈকত পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কিংবদন্তি। অন্যান্য জায়গায় রথযাত্রা পালিত হয়, তবে পুণ্যভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। নিয়ম মেনে প্রতি বছর বাইশটি সিঁড়ির ধাপ বেয়ে নামানো হয় শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে, যাকে বলা হয় বৈচি পহচা।
পরপর তিনটে রথ তৈরি হচ্ছে, একটা বাবা জগন্নাথ, একটা বোন সুভদ্রা এবং একটা দাদা বলরামের। তো পরপর তিনটে রথই দেখাবো। তো এই একটা রথ তৈরি হচ্ছে, এই দেখুন। আর ওই পাশে পরপর দুটো রথ আছে, তো দুটোই দেখাবো।
জগন্নাথ দেবের রথ তৈরি করতে দুই মাস সময় লাগে। এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। রথ তৈরিতে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কাঠ নির্বাচন এবং রথের কাঠ খাঁটি ও সোজা হতে হবে। রথ প্রস্তুত না হওয়া পর্যন্ত কারিগররাও এই দু মাস সেখানেই থাকবেন ও তাদের অনেক নিয়ম মেনে চলতে হয়।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সামনে রথ, সবাইকে রথের শুভেচ্ছা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, জয় জগন্নাথ।